এইখানে সুন্দর আর লোভনীয় একটা নাস্তা দেখতে পাচ্ছেন না? সহজে কিন্তু এত লোভনীয় হয় নাই। এই লোভনীয় নাস্তাটা করার পিছনে অনেক খাটাখাটনি হয়েছে, তো চলুন সেটা দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম। এইখানে আমি একটা আলু ছিলে নিচ্ছি, আর আলুটা কিন্তু মিডিয়াম সাইজের নিয়েছি। আপনারা চাইলে বড় সাইজেরও নিতে পারেন। আমার কাছে এরকম ছিল, যার কারণে আমি এরকম একটা আলু নিয়ে নিয়েছি। আর আগের ভিডিওতে একটা স্পাইরাল পটেটোর রেসিপি দিয়েছিলাম খুব সহজে ঘরোয়া উপায়ে, সো সেটা অনেকে অনেক পছন্দ করেছে। তো সেই ক্ষেত্রে আমি আবারও একটা আলুর নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে আমি আলুগুলো খুব পাতলা করে কেটে নিচ্ছি। তো আলুগুলো যত পাতলাভাবে কেটে নেবেন তত ক্রিস্পি হবে। তো দেখেন আমি আমার সাধ্য মতো পাতলা করার চেষ্টা করছি, তো কোনোটা পাতলা হয়েছে আবার কোনোটা পুরো হয়েছে। আমি সব আলুগুলো সেম প্রসেসে অফ ক্যামেরাতে করে নেওয়ার চেষ্টা করেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি এরকম করে আমি সব আলুগুলো করে নিয়েছি। আর দেখেন আলুর কষ পেয়ে কিন্তু পানিটা অনেক মানে ই হয়ে গেছে, ঘোলা হয়ে গিয়েছে। তো আলুটা খুব সুন্দরভাবে হাত দিয়ে এরকম করে ধুয়ে নিচ্ছি। তো এখানে আমি ফ্রিজ থেকে মাংস বের করে রাখছিলাম, তো আজকের রেসিপিতে কিন্তু মাংস লাগবে। আর আমি আলুগুলোকে আরও সুন্দর করে একটু ট্যাবের ট্যাবে গিয়ে একটু ধুয়ে নিচ্ছিলাম। তো আপনারা খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আর দেখেন আমি এত সুন্দর করে ধুয়েছি, যার কারণে পানিটা একেবারে চকচকা ফকফকা করতেছে। আর এর ভিতরে কিন্তু আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। স্বাদ মতো মানে কি, স্বাদের থেকে একটু বেশিই লবণ দিবেন আলুতে। আর আপনারা সবাই জানেন যে আলুতে একটু লবণ দিলে আলুটা একটু নরম হয়ে আসে, যার কারণে রেসিপিটা করতে আপনাদের সুবিধা হবে। তো এখানে আমি মাংসগুলো পানি ঝরিয়ে নিয়ে কেটে নিচ্ছি, আর এরকম ছোট সাইজের করে মাংসগুলো কেটে নিচ্ছি। আপনারা এরকম ছোট সাইজ করে মাংসগুলো কেটে নেবেন। তো মাংসের পরিমাণ ছিল এই মাংসটা ধোয়ার পরে আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি এর ভিতরে। আর আমি এর ভিতরে কিন্তু পেঁয়াজ ব্যবহার করব না, সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম, কারণ ট্রেন্ডিং ভিডিওর জন্য হলুদ কম পড়ছিল, হলুদ পাওয়া যাচ্ছিল না। তো এর ভিতরে আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, জিরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে কষলিয়ে কষলিয়ে মশলাগুলো সব মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এরকমভাবে মাখিয়ে নিতে পারেন।
মশলাটা মাখানোর পরে আমি বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তো এই তো রেখে দিলাম। আর এইখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, সামান্য বেসন নিয়ে নিয়েছি, আর এইখানে খাবার সোডা দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি জিরে মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু ঠান্ডা পানি। আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি, আপনারাও চাইলে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন বা ঠান্ডা পানিই ব্যবহার করবেন। তো অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি আর ঠান্ডা পানি মিক্স করে নিচ্ছি। অল্প অল্প করে মাখিয়ে আর ঠান্ডা পানি মিক্স করে নিলে কিন্তু ব্যাটারের ঘনত্ব কেমন হবে এটা বুঝতে পারবেন, খুব বেশি পাতলা হবে না। তো এরকম দেখেন, এরকম ঘনত্ব যখন হয়ে যাবে তখন এটা রেখে দিবেন। তো এই তো আমার সব কিছু রেডি। আর এইখানে যেটা লাগবে সেটা হলো টুথপিক। হ্যাঁ, তো এটা যে কোনো দোকানে পেয়ে যাবেন।
আর এটা কম বেশি সবার বাসায় থাকার কথা, কারণ সামনে কুরবানির ঈদ চলে গেছে, তো এটা সবার কম বেশি বাসায় আছে। তো আমি টুথপিকগুলো খুব সুন্দর করে মুছে মুছে নিব, মুছে নিয়ে আলুটার পানি ঝরিয়ে নেব। এ তো দেখেন একটা ঝুড়িতে আমি আলুটার পানি ঝরিয়ে নিয়েছি। আর আলুটা পাতলা দেখছেন যে আমার উল্টা দিক থেকে আমার হাত দেখা যাচ্ছে। তো এরকম একটা আলু নিয়ে নিয়েছি আর এইখানে একটা মাংসের পিস নিয়ে নিয়েছি। সো একটা টুথপিক নিয়ে আমি খুব ভালোভাবে এটা মানে ফুটিয়ে নেব। আলু আর মাংস সহ আমি একদিক থেকে আরেক দিকে কাঠিটা ঢুকিয়ে নিচ্ছি। তো এরকমভাবে ঢুকিয়ে নিচ্ছি। আর সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার যে ক্যামেরাম্যান আমার বোন, সে প্রফেশনাল না, ঠিক আছে, আর আমিও প্রফেশনাল না, এই জন্য ক্যামেরাটা একটু এদিক থেকে ওদিক হচ্ছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এইদিকে একটা আমি ঢুকে আলু গেঁথে নিচ্ছি, আবার অন্যদিকে আমি এরকম সেম প্রসেসিংয়ে আলুটা গেঁথে নিব। আপনারা চাইলে এরকম এক পিস মাংস দিয়ে এরকম এক পিস আলু ই করে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে দুই সাইডে দুইটা আলু দেওয়া দিলে আর কি দেখতেও ভালো লাগে, আবার ভালো খাইতেও ভালো লাগবে। তো এইখানে আমি অফ ক্যামেরাতে সব আলুগুলো এরকমভাবে আর কি মাংসর ভিতরে গেঁথে নিব। তো এই তো দেখেন আমার সবগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি তেল গরম করে ভাজতে চলে এসেছি। আর আমি কেমনভাবে ভাজতেছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে ব্যাটারটা গুলে রেখেছিলাম, আলু একটা করে প্লেট থেকে উঠাচ্ছি, ব্যাটারে ডুবিয়ে আবার আরেকটা করে তেলে ছাড়ছি। আর অবশ্যই যখন এটা ভাজবেন তখন লো আঁচে ভাজবেন। আর আমি যেহেতু মাটির চুলাতে এই করতেছি, অল্প কাঠ দিয়ে তারপরে অনেক টাইম নিয়ে ভেজে নিচ্ছি। মাংস ভিতরে আছে আর লো আছে ভাজতে বলতেছি যাতে মাংসটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায় আর সিদ্ধ হয়ে যায়। তো এই তো দেখেন এই পর্যায়ে আলুগুলো উঠায় নিতে হবে। আর বাকি আলুগুলো কিন্তু আমি সেম প্রসেসিংয়ে খুব সুন্দর করে ভেজে নিব, ভেজে উঠিয়ে নেব। এই নাস্তাটা চাইলে আপনারা মেহমানদারিতে ব্যবহার করতে পারেন বা বাড়ির বুড়া থেকে বুড়া সবাই কিন্তু পছন্দ করবে। আর আমার ছেলে কেমন পছন্দ করেছে সেটাও আমি আপনাদেরকে শোনাচ্ছি। আচ্ছা বাবা, নাস্তাটা কেমন লেগেছে বলো তো? বলো।
অনেক মজা হয়েছে মা।
আচ্ছা শুনলেন তো আমার ছেলের রিভিউ। হ্যাঁ, তো আপনারা চাইলে অবশ্যই এটা বাসায় ট্রাই করতে পারেন। তো এতক্ষণ সবাই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।